আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি। মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি, যে কোনো বিরিয়ানি হলেই আমরা খেয়ে নিই, কারণ আমরা খেতে ভালোবাসি। যে কোনো ধরনের মাছ আমরা খেতে ভালোবাসি। মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ঘন্ট, তরকারি যাই হবে সেগুলো খেতে ভালোবাসি। মাথাগুলো তো চিবিয়ে চিবিয়ে তার কিছুই আর থাকে না। আমরা তরকারি, ডাল, ছ্যাঁচড়া, শাক পাতা, যত রকম শাক পাতা আছে সব রকম শাক পাতা খেতে ভালোবাসি। কচু শাক, কচুর লতি সব খেতে ভালোবাসি। এমনকি আমরা বাজার থেকে লাউ কিনে আনলে লাউয়ের চোচাগুলোও ফেলি না, ভালো করে ঝিরিঝিরি করে কেটে সেগুলো আবার ভাজা করে খেয়ে নিই। ফল, সব রকম ফল খেতে ভালোবাসি, সব রকম ফল খেতে ভালোবাসি। আবার তরমুজের চোকলাগুলো তো কেটে ঝিরিঝিরি করে আবার ওটাকে ভাজা করে খাই। মানে আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি, আমরা কোনো খাবার জিনিসই ফেলি না। আমরা লুচি, কচুরি, পরোটা সমস্ত কিছু ভালোবাসি। ছোলার ডাল, আলুর দম, চানা মশলা, পনির সমস্ত কিছুই খেতে ভালোবাসি। আমরা বাইরে বেড়াতে গেলে আগে দেখি কোথায় খাবার দোকান আছে। আমরা egg roll, Mughlai, fish fry, chowmein সমস্ত কিছুই খেতে ভালোবাসি। আমাদের যদি সুগার থাকে, যাই খুশিও থাক না কেন, আমরা কারুর বাড়িতে বেড়াতে গেলে আমাদের কেউ মিষ্টি অফার করলে আমরা সঙ্গে সঙ্গে খেয়ে নিই, কারণ আমরা আবার বিনা পয়সা পাচ্ছি। ওই জিনিসগুলো বিনা পয়সা পাচ্ছি বলে আমরা তখন সুগার আছে একটুও ভাবি না, কপ কপ করে খেয়ে নিই। আমাদের কোলেস্টেরল আছে, হাই প্রেশার আছে, সেটাও ভাবি না। কারুর বাড়িতে গেলে যদি মটন কষার ঝোল আর গরম গরম ধোঁয়াটা ভাত দেয়, আমরা কপ কপ করে খেয়ে নিই। তখন ভাবি না যে আমাদের কোলেস্টেরল আছে, হাই প্রেশার আছে, বিনা পয়সায় পাচ্ছি গরম গরম ভাত, পাঁঠার মাংস কপ কপ করে খেয়ে নিই, আমরা ভাবি না। আমাদের যদি কেউ শিউলি পাতা বেসন দিয়ে ভেজে দেয়, আমরা কপ কপ করে খেয়ে নিই। কিছু কিছু জিনিস আছে আমরা কিনে আনি না, কিন্তু কারোর বাড়িতে গেলে তারা যদি অফার করে কপ কপ করে খেয়ে নিই। যেমন কোল্ড ড্রিঙ্কস আমরা বাড়িতে আনি না, কিন্তু কারোর বাড়িতে গেলে যদি কেউ আমাদের কোল্ড ড্রিঙ্কস অফার করে, তখন কপ কপ করে আমরা কোল্ড ড্রিঙ্কসটা ঢক ঢক করে, কপ কপ করে না, ঢক ঢক করে আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। আমরা চিপস, হজমোলা, মৌরি লজেন, এমনি লজেন, যে কোনো লজেন যদি আমাদের কেউ দেয়, এগুলো আমরা কিনে খাই না, যদি এগুলো আমরা আমাদের কেউ দেয় আমরা তখন নিয়ে নিই। বলি না যে না এগুলো খাবো না, আমরা তখন নিয়ে খেয়ে নিই, কারণ আমরা বাঙালি, আমরা খেতে ভালোবাসি, আমরা খেতে ভালোবাসি আর আমরা খেয়ে যাব। খাওয়ার পরে আমাদের শরীর খারাপ হলে আমরা কখনো চিন্তা করি না, তার জন্য আমরা বাড়িতে অ্যাসিডিটির ওষুধ রেখে দিই, বাড়িতে এসে টপ করে অ্যাসিডিটির ওষুধ খেয়ে খেয়ে নিই। তবুও আমরা খেতে ভালোবাসি, আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের খেতেই হবে। খাওয়া ছাড়া আমরা কিছুই বুঝি না, খাওয়াই আমাদের জীবনের সব কিছু।